আজকে এসে হচ্ছে আমাদের এখানে একটা মঙ্গলহাট মতো বসছে, সেখানে এরকম পিঠা বিক্রি হচ্ছে। ব্যাক ক্যামেরা দেখাচ্ছে এখানে পিঠা মোটামুটি খেতে। শুধু সামনেটা একটু নারকোল দাম, বাকিটা কিছুই নেই। ফালতু ঠকলাম, দিলাম না, দশ টাকা দাম। আর কি কি বলছে এখানে তোমাদের ব্যাক ক্যামেরা দেখাই। আর এই যে বাকিটা এরকম হচ্ছে মঙ্গল হাট। আমি কলেজ গিয়েছিলাম, কলেজে একটা স্ট্রবেরি গাছ কিনে এনেছি। আমি এই স্ট্রবেরি গাছ আগে কিনে এনেছিলাম আশি টাকা পিস, এটা ষাট টাকা বলছিল, পঞ্চাশ টাকায় নিয়েছি এটা। আর আমি বাড়িতে এনেছিলাম আশি টাকা করে। একটা গাছ আমি আমার নিজের হাতেই মেরে ফেলেছি, কারণ আমি একটু বেশি সার দিয়ে ফেলেছিলাম। আমি আমার কোনো আইডিয়া ছিল না যে এই সারটা দিলে কী হতে পারে, তাই বলছিলাম যে ভালো গাছের জন্য, কিন্তু পরে গাছটা মারা গেছে, তার জন্য ওই টবে আরেকটা আনলাম গাছ। এটা একটু কম দাম, স্ট্রবেরি ধরেও আছে কুড়ি। তো কালকে বসাবো গাছটা, এখন বাড়ি যাই। আর তোমরা দেখতে থাকো ভিডিওটা। যেমন পরে আছি ওটা একটু তিনটে কালার আছে, তো আমি বাড়ি গিয়ে দেখাবো এখান থেকে কি এক জিনিস কিনলাম। আমি সব জায়গাতেই জিনিস কিনি, যদিও এমন না যে ভালো দোকান দিয়ে কিনতে হবে, এখান থেকে নিলাম কারণ আমার দেখে খুব পছন্দ হয়েছে, তাই বিশ্বাস করো খুব তো বিশাল জোর দিয়ে বললাম আর কি। আর আর মেনলি এসেছিলাম এখানে কেমন শাড়ি সেটা দেখতে, কিন্তু আমি সেরকম দেখতে পেলাম না। এখান থেকে হচ্ছে কচা। আজকে যেহেতু আমার মঙ্গলবার, তার জন্য আমি এখানে লাইটটা ভালো আছে। এখানে আজকে যেহেতু মঙ্গলবার, আমি আজ কিছু খাবো না, তাই নিরামিষ নিলাম। তো এখন যাবো হচ্ছে বাড়ি। পাঁচটা কচা নিলাম, সবাই খাবো আর কি। চপ মানে কচা, এই যে পাঁচটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে বিশ্বলক্ষ্মী মন্দির। আমি যে কোনো একদিন এসে তোমাদের দেখাবো ভিডিও করে। মন্দিরটা কিন্তু খুব সুন্দর।